বাচ্চাদের দ্রুত ওজন বাড়াতে চান, তাহলে এইভাবে সুজি রান্না করে খাওয়ান। ইনশাআল্লাহ বাচ্চাদের দ্রুত স্বাস্থ্যের পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি আমার নতুন একটি বেবি ফুড রেসিপি দেখার জন্য। প্রিয় দর্শক, সাবু এবং সুজি কিন্তু বাচ্চাদের প্রথম সলিড হিসাবে আমরা খেতে দিয়ে থাকি। তবে এই সাবু এবং সুজি যদি আপনি পুষ্টিসম্পন্নভাবে রান্না করতে না পারেন, তাহলে কিন্তু বাচ্চা সঠিক পুষ্টি পাবে না। আর বাচ্চা সঠিক পুষ্টি না পেলে কিন্তু বাচ্চার ওজনও বাড়বে না, উচ্চতাও বৃদ্ধি পাবে না, এমনকি বাচ্চার মেধা বিকাশও ঘটবে না। এজন্য সাবু এবং সুজি রান্নার সঠিক পদ্ধতি আপনাকে জানতে হবে। তাহলে এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে।
এখানে আমি দুইটা খেজুর নিয়ে নিয়েছি। এবার পানি দিয়ে খেজুর দুইটা খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। বাচ্চাদের খাবার কিন্তু অবশ্যই নিরাপদ এবং পরিষ্কার হতে হবে। এবার খেজুরের বীজ দুইটা ফেলে দিচ্ছি। আবারও কিছুটা পরিমাণে পানি দিয়ে 20 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। আপনাদের হাতে আরও বেশি সময় থাকলে আরও বেশি সময় ধরে ভিজিয়ে রাখবেন, তাহলে খেজুরটা অনেকটা নরম হয়ে আসবে। এবার একটা সাইডে রেখে দিচ্ছি। আরও নিয়ে নিচ্ছি এতটুকু পরিমাণে মিষ্টি। 1 বছরের আগে যেহেতু বাচ্চাদের চিনি দেওয়া যাবে না, তাই আমি মিষ্টি নিয়েছি। আর নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ সুজি। আপনারা আপনাদের বাচ্চার চাহিদা অনুযায়ী সুজির পরিমাণটা বাড়িয়ে অথবা কমিয়ে নেবেন। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। বাচ্চাদের খাবারে অবশ্যই ঘি অথবা বাটার ব্যবহার করার চেষ্টা করবেন, কেননা ঘি এবং বাটারে থাকে গুড ফ্যাট, যা বাচ্চাদের দ্রুত ওজন বৃদ্ধি করতে, মেধা বিকাশে এবং উচ্চতা বৃদ্ধি করতেও সহায়তা করে। আপনারা আপনাদের বাচ্চাকে যে সুজিটি খাইয়ে অভ্যস্ত, এখানে সেই সুজিটি নিয়ে নেবেন। এবার অনবরত নেড়ে চেড়ে সুজি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখেছি। আর সুজিটা কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। সুজি থেকে সুন্দর একটি স্মেল আসছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণে পানি। আর পানি দিয়েই কিন্তু নাড়তে হবে। আর আপনারা আপনাদের বাচ্চার সুজির পরিমাপটা বুঝে এখানে পানির পরিমাণটা নিয়ে নেবেন। চুলার আঁচ মিডিয়ামে রেখে সুজিটা রান্না করে নিব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি মিষ্টি। একটা কথা সবসময় মনে রাখবেন, 1 বছরের নিচে বাচ্চাদের খাবারে চিনি অথবা লবণ ব্যবহার করবেন না, কেননা এই বয়সী বাচ্চাদের কিডনি এবং লিভার কিন্তু অপরিপক্ক থাকে। অতিরিক্ত লবণ এবং চিনি খাওয়ানোর কারণে কিন্তু বাচ্চাদের লিভার এবং কিডনিতে ক্ষতিকারক প্রভাব পড়তে পারে। এছাড়াও চিনি কিন্তু বাচ্চাদের পেটে গ্যাসের সমস্যা করে। আমার ছেলের বয়স যেহেতু 1 বছর প্লাস, তাই আমি এখানে লবণ ব্যবহার করছি। আপনাদের বাচ্চার বয়স 1 বছর না হওয়া পর্যন্ত এখানে লবণটি ব্যবহার করবেন না। এই যে দেখুন, খেজুরগুলা কিছু সময় ভিজিয়ে রাখার কারণে কিন্তু খেজুরগুলা নরম হয়ে গিয়েছে। এবার হাত দিয়ে চটকে একেবারে পানির সাথে মিশিয়ে নিচ্ছি। এবার সুজির সাথে অ্যাড করে দিচ্ছি খেজুর সিরাপ। খেজুরে থাকে carbohydrate, protein, fat, fibre, vitamin C আরও অনেক পুষ্টি উপাদান, যা বাচ্চাদের দ্রুত ওজন বৃদ্ধি করতে এবং সারাদিনের পুষ্টির চাহিদা পূরণ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
এছাড়াও খেজুরে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা বাচ্চাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে। এবার চুলার আঁচ মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে 2 মিনিটের মতো নেড়েচেড়ে রান্না করে নিব। এবার আপনি আপনার বাচ্চাকে যতটুকু লিকুইড রেখে খাওয়াতে চান সেভাবেই নামিয়ে ফেলবেন। একটা কথা সবসময় মনে রাখবেন, বাচ্চারা যেহেতু আমাদের মতো এক প্লেট বা এক বাটি ভর্তি খাবার খাবে না, তাই খাবারটি যথেষ্ট পরিমাণে ক্যালোরি বহুল করে রান্না করতে হবে, যাতে তারা অল্প পরিমাণে খেলেও অধিক পরিমাণে পুষ্টি পায়। আমি আমার বাচ্চার খাবার চাহিদা অনুযায়ী নামিয়ে নিয়েছি। আমি আমার ছেলেকে যখন প্রথমবার এই খাবারটি মুখে দিয়েছি সে কিন্তু খেতে যায়নি, কারণ সে খাবারের টেস্টটা তখন কিন্তু জানে না। কিন্তু দেখুন, সে যখন প্রথমবার খেয়েছে তারপর কিন্তু সে নিজে থেকেই খেয়ে নিচ্ছে, কারণ খাবারটি তার ভালো লেগেছে। আমি আপনাদের সাথে এমন কোনো রেসিপি শেয়ার করব না যা আমার নিজের বাচ্চাই খেতে চায় না। আমার ছেলে কিন্তু এই খাবারটি অনেক বেশি মজা করে খেয়েছে। দেখতেই পাচ্ছেন আমার ছেলে কিন্তু খাবারটি অনেক বেশি মজা করে খেয়েছে। আর বাচ্চাদের খাবার নিয়ে একদমই জোরাজুরি করবেন না। খাবারটি মজা করে এবং পুষ্টিগুণ সম্পন্ন করে রান্না করবেন, দেখবেন বাচ্চারা কিন্তু এমনিতেই খেতে চাইবে। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে প্লিজ একটি লাইক দিবেন। আর বাচ্চাদের জন্য এমন আরও নিত্য নতুন খাবার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।